বলছে এইভাবে আমাদের সন্তান হারা কি বলছে, মা বাপকে যখন আমরা হারিয়ে ফেলি কি হয়, আমাদের কি গতি হয়? কোনো গতি থাকে না। তো এরকম এরকম আমরা আমরা ভগবানকে হারিয়ে ফেলেছি, আর এই ভগবানকে হারিয়ে ফেলার কারণে আমাদের এত দুঃখ হচ্ছে, এত দুর্দশা হচ্ছে, এত আমরা সুরক্ষা পাচ্ছি না। পাচ্ছি তো এই সুরক্ষা পাইতে গেলে কি করতে হবে? পিতা মাতার আশ্রয় থাকতে হবে নাকি? আর পিতা মাতার আশ্রয় মানে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
হরে হরে। প্রেম সে সকলে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে হরে। সকালে কীর্তন করে হরে রাম রাম।
রাম রাম হরে হরে।
সকালে পিতাকে ডাকছেন তো, দেখি একবার বলেন দেখি। হরে কৃষ্ণ, লাউড, হরে, উচ্চ স্বরে।
কৃষ্ণ হরে।
না না না, হ্যাঁ হরি বল, আরো জোরে।
সকলে বলুন
আমরা যদি ভগবানকে না ডাকি কি করে প্রাণ খুলে, এই আরো জোরে, উচ্চ স্বরে।
রাম।
আপনারা প্রমাণ করে দেন আমরা পিতা মাতার সন্তান আমরা। লাউড, উচ্চ স্বরে, আরো জোরে, আরো জোরে। আমরা দেখি বাচ্চা যখন বলে মা বাবা করে ডাকে, তখন মা বাবা খুশি হয় কিনা? হ্যাঁ, তা আমাদের যে পরম পিতা মাতা কৃষ্ণ, সেই পিতা মাতা খুশি হচ্ছে? এইখানে আমরা যদি হরিনাম করি, সেই পিতা মাতা অনেক খুশি হবে। সকালে উচ্চ স্বরে বলুন হরে কৃষ্ণ হরে। শোনা যাচ্ছে না? হ্যাঁ, একটু কিছু শোনা যাচ্ছে, কিছু পিছনটা শোনা যাচ্ছে না। শ্রীল প্রভুপাদ এই জন্য ইসকন স্থাপন করেছেন, আমরা যেন পিতা মাতাকে ডাকতে পারি প্রাণ খুলে। কেমন লাগছে এখানে ডাকছেন? ভালো লাগছে সবার? হরি বল, প্রেম সে হরে কৃষ্ণ বলো সবাই, হরে, উচ্চ স্বরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হাত কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রাণ খুলে সকলে।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলে উচ্চ স্বরে। জয় গৌর হরি বল, উলুধ্বনি, জয় ধ্বনি।
হরে রাম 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 হরে হরে।
আবার এই একই প্রেম চৈতন্য মহাপ্রভু কি করলেন, তিনি এই প্রেম তিনি পদ্মায় রেখে গেলেন, এই নরোত্তম দাস ঠাকুরকে তিনি দিয়ে গেলেন। আর এই নরোত্তম দাস ঠাকুরের কৃপায় চৈতন্য মহাপ্রভু চলে গেছেন, আবার প্রকট হয়েছিলেন এই হরিনামের মাধ্যমে, এই খেজুরি ধামে সমস্ত পার্শ্বদরা পঞ্চতত্ত্ব। তো এইভাবে আমরা এখানে একবার হরিনাম করা মানেই কোটি কোটি জন্মের ফল আমরা লাভ করতেছি। হরিবল। এই নরোত্তম দাস ঠাকুর তিনি আমাদেরকে জন্য এইভাবে তিনি এই প্রেম তিনি ওনার কৃপায় আমরা সেই পদ্মায় রেখে গেছি। পদ্মায় স্নান করলে হবে না, শুধু হরিনাম করতে হবে, প্রতিদিন মালা জপ করতে হবে। আপনি হরিনাম জপ করবেন দুই মালা থেকে শুরু করে চার ছয় আট, এইভাবে আমাদের মালাটা আমাদের বাড়াতে হবে প্রতি বছর বছর। এবং সন্তানদেরকেও কি করতে হবে, করতে হবে। কি করতে হবে? সকাল সন্ধ্যায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
উচ্চ স্বরে উচ্চ স্বরে রাম হরে
রাম রাম হরে হরে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ নাম রে।
জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম।